Radhe Radhe, hi friends, welcome back to my daily vlog channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো ফটো ফ্রেমটা তো দেখতেই পেলে, এই ফটো ফ্রেমের ওপরে আমি ডিজাইন করব এবং এখানে আমি painting করব। তো সেটাই পুরোটা কীভাবে করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো আমি কিছু স্কেচ করে নিয়েছি। তো এই স্কেচটাই আমি কিভাবে করেছি সেটা তোমাদের সাথে একটু বাদেই শেয়ার করছি। এই অংশটা ফাঁকা রেখেছি যাতে তোমাদের সাথে আমি স্কেচটা শেয়ার করতে পারি। আর এই ফটো ফ্রেমটা কীভাবে রেডি করেছি সেটার ভিডিও এই ভিডিওতে দিইনি আমি। তো এই ফটো ফ্রেম কীভাবে আমি বানাই তো সেটার ভিডিও অনেক দিন আগে একবার আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। জানি না কারা কারা দেখেছো বা দেখোনি, যদি কেউ দেখতে চাও অবশ্যই কিন্তু দেখে আসতে পারো। এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্কটা প্রোভাইড করে দেবো, তোমরা যদি কেউ দেখতে চাও অবশ্যই কিন্তু চেক আউট করে নিতে পারো। তো এটা আমি সম্পূর্ণভাবে বাড়িতে বানিয়েছি। আর এই যে রাধাকৃষ্ণ ঠাকুরটাকে দেখতে পাচ্ছ, এই রাধাকৃষ্ণ ঠাকুরটা হচ্ছে আমাদের ক্যালেন্ডারে ছিল। তো আমি ভাবলাম এই ঠাকুরটা মানে দেখতে এতটাই সুন্দর লাগছে, আমি ভাবলাম যে এটাকে একটু বাঁধিয়ে রাখি, তার জন্যই আমি এই ফ্রেমটা রেডি করেছি। আর ফ্রেমটা সম্পূর্ণই বাড়িতে রেডি করেছি, যা যা মেটেরিয়াল লাগে সবটাই আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কিন্তু চেক আউট করে নিতে পারো। এছাড়াও তোমরা যদি চাও এটা দেখে দেখে বাড়িতেও বানাতে পারো। তো এই ফটো ফ্রেমটার কথা যেটা বলি সেটা হচ্ছে গিয়ে, এটা যেহেতু ক্যালেন্ডারে ছিল তো ক্যালেন্ডারটাকে আমি ভালো করে কাটিং করে নিয়েছি আমার যতটা দরকার। তো সেই অনুযায়ী কাটিং করার পর আমি দোকান থেকে ল্যামিনেশন করে এনেছি, কারণ কি এটাই ঠাকুরটাকে আমি পুজো করব, তো পুজো করার সময় তো জল লাগবেই, তার জন্য যাতে ফটোতে কোনো অসুবিধা বা কোনো খারাপ না হয়ে যায় তার জন্যই ল্যামিনেশন করে আনা। তো ল্যামিনেশন করে আনার পর আমি চারধারে এই বর্ডারটা করেছি, মানে ফ্রেমটা করেছি। তো সেই ফ্রেমটা কীভাবে করেছি তোমরা দেখতে চাইলে দেখে নিতে পারো। তারপর এটাতে আমি কালার করেছি এবং এখানে স্কিন কালারটা করেছি, দেখতে পাচ্ছ ফ্রেমের ওপরে। তো স্কিন কালার করার পর আমি পেন্সিল দিয়ে স্কেচ করে নিচ্ছি, একটা কলকা art করছি। তো সেই কলকা আর্টটাই আমি এখানে ডিজাইন করব। তার আগে আমি পেন্সিল দিয়ে স্কেচটা তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আসলে কি তোমাদের সাথে যখন কোনো আমি painting শেয়ার করি তার আগে আমি যে স্কেচটা করি সেটা কোনোদিনই শেয়ার করা হয়ে ওঠেনি আর কি। তার জন্য আমি ভাবলাম যে না, এটাতে একটু শেয়ার করেই দিই।
তার জন্যই এই স্কেচটা শেয়ার করা। তো স্কেচটা অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে, আর একটা অংশই রেখেছিলাম যেটা তোমাদেরকে দেখাবো। তো সামনেই janmashtami আসছে, তার জন্য আমি ভাবলাম যে আমাদের প্রিয় রাধাকৃষ্ণ ঠাকুরটাকে একটু সুন্দর লুক দেওয়া যাক, তার জন্যই এইটা করা। আর এখানে দেখো আমি রেড কালারের ফেব্রিক কালার নিয়ে নিয়েছি, আর ট্রিপল জিরো শেডের একটা তুলি নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমি পুরো ডিজাইনটা করব। তো এই তুলিটা নিয়েছি, এইভাবে আমি পুরো রেড কালার দিয়ে এখানে কলকা art যেটা আমি করেছিলাম সেই ডিজাইনটাই করে নেব। কিছুটা অংশ করে নিয়েছি, বাদবাকি যেই অংশটা রয়েছে সেটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো এইভাবে পুরো অংশটা আমি ডিজাইন করে নিচ্ছি, তো তোমরা পুরো ডিজাইনটা দেখতে থাকো। আর janmashtami উপলক্ষে এর পরপর আরও অনেক ভিডিও আসবে। এছাড়াও আমাদের সোনাদের জন্য জামা তৈরি আর যে vlog টা সেটা তো অলরেডি আমি দিয়ে দিয়েছি, আর janmashtami স্পেশাল যে জামাগুলো তৈরি করব সেটার জন্য আমি ভিডিও দেব। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর পাগড়ি রয়েছে, পাগড়ি যেটা আমি পরাবো আমাদের বাচ্চাদের জন্য, সেই পাগড়িটাও বানাবো। তো পরপর সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করে দেব। তো যাই হোক, এখন এই painting টা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং তোমরা যদি চাও বাড়িতে এরকমভাবে তৈরি করতে, অবশ্যই কিন্তু এটা ট্রাই করতে পারো।
এই তো সম্পূর্ণভাবে আমার কালারটা করা হয়ে গেছে, আর একটুখানি বাকি হলেই আমার অলরেডি পুরোটা হয়ে যাবে। তারপর তোমাদের সাথে আমি ফাইনাল লুকটা শেয়ার করব। এই যে দেখো, সেমভাবে যেরকমভাবে ওপর থেকে করেছি সেরকমভাবেই পুরোটা করে নিলাম। আর এই হচ্ছে আমার ফটো ফ্রেমের ফাইনাল লুক। আগে তোমাদেরকে আমাদের রাধা মা এবং কানাই সোনাকে দেখিয়ে দিলাম, তারপর পর পুরো ফ্রেমটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই হচ্ছে ফ্রেমের ফাইনাল লুক, যেটা এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো ফ্রেম সহ এই ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমাদের চ্যানেলটা অবশ্যই subscribe করে রাখো আর সুন্দর সুন্দর নতুন নতুন vlog ভিডিও পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। চলো টাটা, radheradhe, harekrishna.